4B 1,18,000,
1,18,000 fixed, 25,000, 23,000 টাকা, 23, কেউ নিলে 23,000।
25,000, 23, আর কম?
এটা পড়বে 1,18,000। দেখি না কেউ দেখ, ফিক্সড বলে দিব ভাই, 61,000 ফিক্সড, 61,000 ফিক্সড।
হ্যাঁ, 61,000 ফিক্সড, ডিসকাউন্ট 35,
চাকা দেখান, 35
ঠিক আছে, fixed 35।
fixed, digital plate, smart card, 55,000 টাকা, 55,000 টাকা, 55,000 টাকা।
হ্যাঁ, ফিক্সড 55,
যারা চালানো শিখবে তাদের জন্য 30,000 টাকা,
30,000 টাকা, 95,000 টাকায় সিবিএস।
95,000 টাকা। সিবিএস 110, 20-এর মডেল, 24 পর্যন্ত কাগজ করা।
সালাম আলাইকুম হোসেন ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই,
কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি।
আজকে সামনে থেকে
সামনে থেকে শুরু করি। হ্যাঁ, সামনে থেকে শুরু করি। বড় গাড়িতে শুরু করবেন না ছোট গাড়িতে শুরু করবেন?
ওই সাইডের থেকে শুরু করি তাহলে, ওই সাইডের থেকে শুরু করি।
আরিয়ান ভাই ওই সাইড থেকে শুরু করবেন?
হ্যাঁ,
আচ্ছা দেখান গাড়ি আগে দেখান।
এটা কি Hero থ্রিলার?
Hero থ্রিলার গাড়ি, 160 double disc ABS, ABS version, 2022 model.
হ্যাঁ,
গাড়ি চলছে এটা 7,000 কিলোমিটার, ইকুরিয়া বিআরটিএ, আর ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব রেডি আছে। প্রাইসটা চাচ্ছি ভাই 145,
45, 1,44,000, 45, এটা কি ফিক্সড?
45 ফিক্সড তো বলি নেই ভাই,
একবারে কমায় বলে দেন ভাই।
1,40,000, এবিএস ভার্সন, ডাবল ডিস্ক, 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 24 সাল পর্যন্ত মেয়াদ, 28 সিরিয়াল, ইকুরিয়া বিআরটিএ।
আচ্ছা ঠিক আছে, পরে দেখতে পাচ্ছি যে একটা অ্যাপাচি 4B, এটা কি আগেও ছিল না?
অ্যাপাচি 4V না, এটা ছিল না মনে হয় আগে, থাকলেও থাকতে পারে।
ও এটা কি 20-এর model?
2020 Model, single disc, Mirpur BRTA, 50 সিরিয়ালের গাড়ি, 24 সাল পর্যন্ত কাগজ করা, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সবই আছে, শোরুম পেপার সহ আছে।
Single disc, 50। এটা কতগুলো চলছে?
এটা চলছে 17,000 কিলোমিটার।
17,000 কিলোমিটার। এটা প্রাইসটা
গাড়িটাকে দেখান ভাই, প্রাইস কমাই দেবো। এই পাশ দিয়ে আসেন, দেখান গাড়ি আগে, গাড়ি আগে পছন্দ হইতে হবে। দাম তো পছন্দ হবে সবার, কারণ আজকে তো দাম থাকবে সব রকম ভাবেই।
একবারে নতুন, পিছনে চাকাটা।
পিছনের চাকা, সামনের বডি, সিট সব একবারে ভালো।
এটা কি ধামাকা দেবেন নাকি ভাই আজকে?
1,20,000,
1,20,000, অ্যাপাচি 4B 1,18,000, 1,18,000-তে Apache 4B।
1,18,000 fixed. Apache 4V, 24 সাল পর্যন্ত কাগজ করা, single disc, digital plate, smart card, যে কোনো সময় মালিকানা বদলি সম্ভব।
আচ্ছা ঠিক আছে ভাই, পরে একটা
আচ্ছা ঠিক আছে। প্যান্থার ব্ল্যাকের হাঙ্ক, এটা কিন্তু অ্যাভেলেবেল নাই, খুব কম আছে যাদের কাছে আছে, আর যাদের কাছে আছে খুব কম আছে, এবং যদি কেউ পায়ও থাকে কম রেটে তাহলে সেগুলো কন্ডিশন খারাপ থাকে। Panther black single disc, 2018 model, একবারই স্টক ইঞ্জিনের গাড়ি, একেবারে স্টক।
single ডিস্কের bike এটা প্রাইসটা কত ভাই?
গাড়িটা চলছে মাত্র 18,000 কিলোমিটার।
18,000।
বডিটা দেখান গাড়ির,
হ্যাঁ, বডিটা একদম ফ্রেশ।
গাড়ির বডি দেখান ভাই, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই, কোনো মাইন নাই, ঠিক আছে? হাঙ্কের মেন সমস্যা অনেক কিছুই থাকে, কেউ যদি আসে দেখে আমি বুঝাই দিব হাঙ্কের কোন কোন জায়গায় সমস্যা থাকতে পারে।
আচ্ছা
একটা সমস্যা দেখাইতে পারলে ভাই 1000 টাকা করে কম।
ঠিক আছে। আর এমনি দামটা?
2018 মডেল, মিরপুর বিআরটিএ, 24 সাল পর্যন্ত কাগজ করা। আর দাম হচ্ছে ভাই 90,000 ফিক্সড।
90,000 ফিক্স 90,000।
ভাই দামটা এরা একটু বেশি ভাই, মার্কেট থেকে 2-4 হাজার টাকা বেশি হতে পারে, কিন্তু জিনিস ভালো।
ঠিক আছে ভাই, পরে।
গাড়ি দেখান, জিনিসটা কিন্তু খুবই ভালো,
একবার ফ্রেশ গাড়ি।
একেবারেই ফ্রেশ গাড়ি। শুধু ফ্রেশ না ভাই, শুধু ফ্রেশ না।
আচ্ছা, পরে দেখতে পারতেছি একটা।
এটা স্ট্রাইকার 2020-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, 125 সিসির গাড়ি। যারা রাইড শেয়ার করে, নাম্বার এটা না, অন টেস্ট আছে, যারা রাইড শেয়ার করে তাদের জন্য বেস্ট, ঠিক আছে?
ওয়ান টেস্ট গাড়ি।
যারা রাইড শেয়ার করে 2020-এর মডেল, 2 বছরের জন্য আমি কাগজ করে দিব ভাই। মার্কেটে ভাই 75-80-তে গাড়ি পাবেন, আমি আবারও বলি, মার্কেটে 75-80-তে গাড়ি পাবেন। এরপরে দেখা গেছে যে গাড়িতে কাজ থাকবে, তারপরে মালিকানা বদলির খরচ, আর মালিকানা বদলির খরচ তো জানেন এখন কত বাড়ছে, 9,000 টাকার নিচে কেউ করে না, 8,000 টাকা ম্যাক্সিমাম লাগেই, ঠিক আছে? যে নিবে তাকে আমি নাম্বার করে দিব 90,000 টাকা।
90,000 টাকা।
90,000 টাকা স্ট্রাইকার, 2 বছরের কাগজ করে দিব, 20-এর মডেল।
এটা কি 22-এর মডেল? 20-এর মডেল,
হ্যাঁ, গাড়িটা চলছে 13,000 কিলোমিটার,
অরিজিনালি 13,000।
অরিজিনাল 13,000। চাকাটা দেখান, চাকা দেখান, সামনের মাথা দেখান,
ঠিক আছে ভাই।
চাকা দেখান, সামনের মাথা দেখান, বডিটা দেখান গাড়ির।
পরে।
আমরা যেরকম পাইছি সেরকমই, কিন্তু কোনো কিন্তু আমরা মডিফাই কিছু করি নাই, কাজ করাই নাই, শুধু ওয়াশ করে যতটুকু করা যায়।
ঠিক আছে, নেক্সট।
নেক্সট Discover দেখান, 110 সিবিএস, 20-এর মডেল, 24 সাল পর্যন্ত কাগজ করা, স্মার্ট কার্ড, মিরপুর বিআরটিএ।
110 সিবিএস
আর এটাই আমি মিরপুর বিআরটিএ নাম্বার করে দেবো, ঠিক আছে?
স্ট্রাইকারটা।
স্ট্রাইকারটা মিরপুর বিআরটিএ করে দেবো, ইকুরিয়া না অথবা উত্তরাও না, মিরপুর বিআরটি করে দেবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর Discover টা প্রাইস?
Discover টা প্রাইস ভাই 95,
95,000 টাকায় সিবিএস।
95,000 টাকা। সিবিএস 110, 20-এর মডেল, 24 পর্যন্ত কাগজ করা।
আচ্ছা ঠিক আছে ভাই।
গাড়িটা দেখান, গাড়িটা চলে যাবে হয়তো, কারণ এটা অফার প্রাইস আমি পাইছি তো ভাই, ভালো অফার পাইছি। এই গাড়ি থাকে না ভাই, এই গাড়িগুলি থাকে না, এই গাড়িগুলি চলে যাবে। সিবিএস, এটার ভিতরে কিন্তু কম ভেরিয়েশন আছে ভাই, হ্যাঁ সিবিএস ছাড়াও আছে, আবার অনেকগুলো আছে যে ভাই হাইড্রোলিক ছাড়াও আছে 110 এর মধ্যে। এটা কিন্তু সিবিএস আছে, হাইড্রোলিক আছে, Untouch engine.
ইঞ্জিন তো খোলা হয় নাই না? ঠিক আছে। আচ্ছা, পরে নেক্সট ভাই।
নেক্সট অ্যাপাচি দেখান।
অ্যাপাচি।
অ্যাপাচি 160, 2020-এর মডেল, 24 পর্যন্ত কাগজ করা, 160, মেটালিক ব্ল্যাক বলে হয়তো বা এটারে, ঠিক আছে, রেসিং এডিশন।
হুম হুম
এটা কিন্তু খুব চাহিদা আছে এই গাড়িটার।
কত কিলো এটা?
এটা চলছে 5000 কিলোমিটার।
5000।
হ্যাঁ দেখেন, সার্ভিসিং বুক সহ আছে এবং সার্ভিসিং ওয়ারেন্টিও পাবেন।
ফ্রি আছে সার্ভিস?
ফ্রি সার্ভিস হচ্ছে কোম্পানি থেকে ফ্রি সার্ভিসগুলো করে ফেলছে, পেড সার্ভিসগুলো পাবেন। ফ্রি সার্ভিস নাই, পেড সার্ভিস আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত হচ্ছে?
আর এটা ইঞ্জিন ওয়ারেন্টি আছে 20,000 কিলোমিটার পর্যন্ত।
20,000 কিলোমিটার পর্যন্ত।
এটা 1,30,000 হলে বিক্রি করে ফেলবো, ফিক্সড।
1,30,000 ফিক্সড।
হ্যাঁ, তারপরে অনেক আছে না, কেউ আসবে দেখবে, পছন্দ হলে পরে দেখা গেছে 2-1 হাজার টাকা এদিক সেদিক।
হুম
গাড়িগুলো অনেক ময়লা হয়ে আছে, হ্যাঁ পরিষ্কার করা লাগবো, আমি করি নাই।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
নেক্সট পালসার, পালসার 2018 মডেল, 24 সাল পর্যন্ত কাগজ করা, মিরপুর বিআরটিএ, 38 সিরিয়াল। এটা পড়বে 1,18,000। দেখি না কেউ দেব, কেউ পারবে না দিতে,
18 মডেলের 1,18,000
পারবে না কেউ দিতে। ফ্রেশ কন্ডিশন হইতে হবে ভাই। গাড়িটা চলছে 11,000 কিলোমিটার গাড়ি।
জেনুইন।
হ্যাঁ ভাই, দিতে পারবে না ভাই, এই কন্ডিশনে কেউ দিতে পারবে না, মানে এই দামে, কারণ এই মার্কেটে বিক্রি হয় 25-30।
ঠিক আছে ভাই, পরে নেক্সট অ্যাপাচি।
অ্যাপাচি, অ্যাপাচি আছে এটা ভাই 55,000 টাকা, 2010-এর মডেল, 15 সিরিয়াল, ওল্ড ভার্সনের,
মিরপুর BRT number.
Mirpur BRT number,
এটা প্রাইসটা কত হচ্ছেন?
55,000 ফিক্সড।
55,000 ফিক্সড। ঠিক আছে, পরে
এই গাড়িটা দেন ভাই,
Discover.
কেউ দিবে নাকি দেখেন, যদি দেয় আমি নিব তার থেকে, আমার থেকে কম কেউ দিলে।
হ্যাঁ ঠিক আছে, এটা কত?
ডিজিটাল প্লেট রেডি আছে, মিরপুর বিআরটিএ, 100 সিসি গাড়ি, গাড়ি চলছে মনে হয় 28-30 হাজার, ঠিক আছে। ফিক্সড বলে দিব ভাই, 61,000 ফিক্সড, 61,000 ফিক্সড।
হ্যাঁ 61,000 ফিক্সড।
চাকা দেখান, ডিস্ক নাই ভাই, চাকা দেখান।
ডিসকো।
Discover 110, এটা কিন্তু ধামাকা, এরকম কেউ দিবে না।
61,000 টাকা ফিক্সড।
61,000 টাকা, শুধু মালিকানা বদলি খরচ দিবে। ডিজিটাল প্লেটের টাকা জমা দেওয়া আছে, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা বদলি সম্ভব। 61,000 টাকা,
আচ্ছা ঠিক আছে,
2013-14 মডেল।
নেক্সট।
নেক্সট 30,000 টাকা, Hero প্যাশন প্লাস, যারা চালানো শিখবে তাদের জন্য 30,000 টাকা।
30,000 টাকা। কাগজ তো ঠিক আছে না?
কাগজ আপ টু ডেট ভাই, সব গাড়ির কাগজ আছে, সব গাড়ির মালিক আছে, মালিক ছাড়া কোনো গাড়ি হয় না।
আচ্ছা ঠিক আছে, পরে নেক্সট।
মিরপুর বিআরটি এর, কিন্তু মিরপুর বিআরটি এর নেক্সট হচ্ছে ভাই এই যে 25,000 টাকা ওয়ালটন 80 সিসি, 25,000, 23,000 টাকা, 23, কেউ নিলে 23,000, আর কমবো না।
কত ভাই? 25,000। 23। আর কমবো না? 20 কমায়।
সেলফ আছে কিন্তু ভাই, 20,000 হইব না ভাই, কেনা দাম কয়ে দিছি 23,000 টাকা, সেলফ আছে।
আচ্ছা ঠিক আছে, 23,000 টাকা
80 সিসি 2028 সাল পর্যন্ত কাগজ করা, ডিজিটাল প্লেট করা, স্মার্ট কার্ড করা।
ডিজিটাল। ঠিক আছে।
Bajaj সিটি 100, এগুলি সব কিন্তু ছোট গাড়ি।
Bajaj সিটি 100।
Bajaj সিটি 100 55,000 টাকা, 2017 মডেল।
হুম
এই মডেল ভাই 11-তে আসছে, 10-এ আসছে, 7-এ আসছে, এরপরে আবার 5-এও আসছে, ঠিক আছে।
হুম হুম
এটা 2017 মডেল, কাগজে 2017 মডেল। Bajaj নতুন করে এই গাড়িগুলো আনছিল 2017-তে। 2019-এ কাগজ করা, 19 থেকে 23 পর্যন্ত করা ছিল, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ পাবে।
হুম এটা কি ফিক্স?
ফিক্সড 55,000 টাকা, 55,000 টাকা।
ফিক্স 55। আচ্ছা ঠিক আছে।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 55,000 টাকা,
হ্যাঁ, 55,000।
55,000।
এটা কি Mirpur BRT number?
প্লেটটা দেখায় দিয়েন, Mirpur BRTA.
Mirpur BRT number,
গাড়ি ফ্রেশ আছে, শুধু একটু স্পট আছে, দেখায় দেন। এই পাশে একটু স্পট আছে, এছাড়া অন্য কোনো সমস্যা নাই। এক self start.
Mirpur BRT number. ঠিক আছে, পরে নেক্সট।
ওয়ালটন রেঞ্জার 100 সিসি গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 24 সাল পর্যন্ত কাগজ করা,
এটার প্রাইস এটা কত ভাই?
হাইড্রোলিক আছে কিন্তু।
হ্যাঁ, হাইড্রোলিক।
35,000, 35
35। ঠিক আছে, ফিক্সড 35।
ফিক্স, 35, 35, 55,
ঠিক আছে ভাই।
55। জিগাতলা বাস স্ট্যান্ড থেকে
ভাই আপনাদের লোকেশন একটু বলে দেন।
ভাই আমাদের লোকেশন হচ্ছে ধানমন্ডি জিগাতলা বাস স্ট্যান্ড, ওইখান থেকে ভাই হাজারীবাগ বাজার, জিগাতলা বাস স্ট্যান্ড থেকে ভাই 10 টাকার সিএনজি ভাড়া নিবে অথবা রিক্সা ভাড়া নিবে 30 টাকা।
হুম
হাজারীবাগ বাজারে একটাই শোরুম আছে, হুইল ব্রাদার্স, সবাই চিনবে এক নামেই।
হুম
আর আসবেন, যতটুকু সম্মান করা যায় করে দেব।
আচ্ছা ঠিক আছে। আর ঢাকার বাইরে প্রবাসী ভাইরা সব?
হ্যাঁ সমস্যা নাই, আমরা কুরিয়ার সার্ভিসে গাড়ি পাঠাইতে পারবো, কিন্তু আমার কুরিয়ার সার্ভিসে খরচটা আগে দিতে হবে, এরপরে কন্ডিশনে উনি গাড়ি নেবে
হুম ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ইনশাল্লাহ ভাই।